মালয়েশিয়া এয়ারলাইন্সে 25 কেজি বুকিং, হাতে 7 কেজি, অনলি 990 রিঙ্গিটে আপ ডাউন টিকিট। তা এই অফারটি লুফে নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ 2 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি এবং পাশাপাশি প্রত্যেক শনিবারে আমি আপনাদেরকে কুয়ালালামপুরের স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজ মঙ্গলবার আজকেও চলে আসছি আপনাদেরকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিটগুলোর দাম কত। অনেকে আছেন যে ছুটিতে আগে সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে গেছেন, এখন আপনারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতেছেন। এই সমস্ত টিকিটগুলো আপনারা কোন কোন ডেটে কত রিঙ্গিটে নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আমাদের কাছে স্পেশাল কিছু অফার আছে, যেগুলি অনলি 990 রিঙ্গিটে আপ ডাউন টিকিট নিতে পারবেন। তা কোন কোন ডেটে আপনারা এই টিকিটগুলো পাবেন সম্পূর্ণ কিছু জানার জন্য আমাদের বিস্তারিত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তা যেহেতু আজকে আপনাদেরকে অফারের টিকিট বলবো, সেক্ষেত্রে আমি ফার্স্ট টাইম আপনাদেরকে অফারের টিকিট দিয়েই শুরু করতে চাই আজকের ভিডিওটি। দর্শক, এই সেপ্টেম্বরের আজকে 2 তারিখ, আপনারা যদি সেপ্টেম্বরের 25 তারিখের পরে যান, প্রত্যেকটা ডেটে হবে না, কিছু কিছু ডেটে আমাদের কাছে অফারের টিকিটগুলো আছে। যারা 3 মাস 4 মাস এই ধরনের ছুটিতে দেশে যেতে চান, আপ ডাউন টিকিট, শুধুমাত্র যারা আপ ডাউন টিকিট নেবেন তাদের জন্য 990 রিঙ্গিট, 25 কেজি বুকিং, হাতে 7 কেজি, তাও মালয়েশিয়া এয়ারলাইন্সে, মাস এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সমস্ত টিকিট নেওয়ার জন্য আমাদের সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস দুইটা, একটা শাহ আলম সেকশন 32, আরেকটা আছে সুবাং জায়গা ইউএসজে সুবাং কোড 7-এ। আমাদের দুইটা অফিসে যে কোনো অফিসে আসবেন, সরাসরি এসে আপনি টাকা দিয়ে টিকিট নিয়ে যেতে পারবেন। তা এছাড়াও মালয়েশিয়া এয়ারলাইন্সে আদার্স অন্যান্য যে সমস্ত ডেটগুলো আছে, ওই সমস্ত ডেটে আপনারা আমাদের কাছ থেকে 1400 থেকে 1700 রিঙ্গিট পর্যন্ত, এর ভিতরে 35 কেজি বুকিং, হাতে 7 কেজি টিকিটগুলো নিতে পারবেন। যারা সেপ্টেম্বরের লাস্ট অথবা অক্টোবর অথবা নভেম্বরে দেশে যাবেন তাদের জন্য এই সমস্ত অফারগুলি আমাদের কাছে আছে। 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসের ছুটিতে গেলে মালয়েশিয়া এয়ারলাইন্সে। আর বিশেষ করে আমাকে অনেক ভাইয়েরা বলেন যে জামিল ভাই, আমরা ঈদের আগে দেশে যেতে চাই, সেই সমস্ত টিকিটগুলো কি এখন আছে কিনা, এখন কি আমরা কিনে রাখতে পারবো কিনা। আমরা জানি যে 2-3 মাস আগে টিকিট কিনে রাখলে কম দামে পাওয়া যায়, তা ওই সমস্ত শিডিউলগুলো আসছে কিনা। হ্যাঁ, এর আগে কিন্তু আপনারা আমাকে অনেকেই ভয়েস করছেন অথবা ফোন দিয়েছেন, আমি বলছি যে ভাই এখনও পর্যন্ত অ্যাভেলেবেল কোনো শিডিউল আসে নাই, আপনারা একটু অপেক্ষা করেন, শিডিউল আসলে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আজকে আপনাদেরকে জানিয়ে দিতেছি, এখন যারা জানুয়ারি মাস অথবা ফেব্রুয়ারি মাসে যাবেন, আসার ডেট আপনাদের এপ্রিল অথবা মে মাসে, ওই সমস্ত টিকিটগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এখন অফারের টিকিটগুলো চলে আসছে, যেগুলো আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের মতো বিমানের টিকিটগুলো 35 কেজি 7 কেজি মাল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1300 থেকে 1320 রিঙ্গিট।
1300 থেকে 1320 রিঙ্গিট এর ভিতরে কিন্তু নিতে পারবেন। এছাড়া মালিন্দো এয়ারলাইন্সের বেশ কিছু ডেটে আমাদের কাছে অফার আছে, যেগুলি আপনারা 1100 থেকে 1180 রিঙ্গিটের ভিতরে আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। হ্যাঁ, তবে মালিন্দো এয়ারলাইন্সে আমাদের কাছে যে সমস্ত টিকিটগুলো আছে এই টিকিটের সঙ্গে আপনারা চাইলে খাবারও অ্যাড করে নিতে পারবেন। খাবারের জন্য আপনাদেরকে এক্সট্রা পে করতে হবে। এছাড়াও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেগুলো 20 কেজি বুকিং হাতে 7 কেজির টিকিট আছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে 1200 থেকে 1250 রিঙ্গিটে নিতে পারবেন। কিছু কিছু ডেটে যারা জানুয়ারি ফেব্রুয়ারিতে যাবেন চাইতেছেন এখন টিকিট কিনে রাখবেন, 20 কেজি বুকিং হাতে 7 কেজির ওই সমস্ত টিকিটগুলো যদি আপনারা এখন কিনে রাখেন, সে সমস্ত টিকিটগুলো আপনারা কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছ থেকে 1050 থেকে 1150 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। এছাড়াও মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলোর সাথে আপনারা খাবার অ্যাড করতে পারবেন, এক্সট্রা যদি আপনার মাল বেশি হয় সেগুলোও অ্যাড করতে পারবেন। আর মালয়েশিয়া এয়ারলাইন্সের যে অফারের টিকিটগুলো বলছি, এই টিকিটগুলোর সাথেও কিন্তু আপনারা এক্সট্রা মাল টিকিটের সঙ্গে অ্যাড করে নিতে পারবেন। এক্সট্রা আরও 30 কেজি পর্যন্ত আপনি টিকিটের সঙ্গে মাল অ্যাড করতে পারবেন। তবে যদি মিস করতে না চান, 1000-এর নিচে অনেকে বলেন যে ভাই 1000-এর নিচে যদি কখনো আসে আমাদেরকে জানাবেন। তা আমরা আপনাদেরকে যে হোয়াটসঅ্যাপে জানাবো, হাজার হাজার মানুষ আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছেন, প্রত্যেকটা লোককে আমাদের এক এক করে জানানো সম্ভব হয় না। যার কারণে আমরা যদি কখনো কোনো অফার চলে আসে কিংবা কোনো বিমানের টিকিটের যদি কোনো শিডিউল আমাদের কাছে লো প্রাইজে থাকে, একদম মানে আপনারা যারা যেতে চান তাদের ডেটগুলি আমাদেরকে বলেন, সেই ডেটে যদি আমরা বলি যে ভাই এখন টিকিটের দাম বেশি আছে, কয়দিন পরে কিনেন, কারণ আমরা যেহেতু এই বিষয় নিয়ে কাজ করি, আমরা জানি যে কিছুদিন পরে হয়তো বা এটার অফার আসতে পারে, সেই হিসাবে আপনাদেরকে বলি যে ভাই আপনি আরও 15 দিন পরে যোগাযোগ করেন, এক মাস পরে যোগাযোগ করেন। তা এই মুহূর্তে যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল অফারের টিকিটগুলো চলে আসছে, মালয়েশিয়া এয়ারলাইন্সের মাত্র 990 রিঙ্গিটে আপ ডাউন টিকিট, এবং ইউএস বাংলা বাংলাদেশ বিমানে যারা 2026 সালে যাবেন, অনেকে আমাদেরকে এই সমস্ত মেসেজগুলো করেন যে ভাই আমি 26শে জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে যাব, আমি রোজার ঈদের পরে আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবো, তাদেরও টিকিটগুলো কিন্তু অ্যাভেলেবেল শিডিউল আমাদের কাছে চলে আসছে এই মুহূর্তে। এখন থেকে আপনারা চাইলে রোজার ঈদের টিকিটগুলো যারা ঈদ বাংলাদেশে যে করতে চান সে সমস্ত টিকিটগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা সকলেই জানেন যে যখন ঈদ কাছায় আসে তখন কিন্তু এই টিকিটগুলো যেগুলি 1200 রিঙ্গিটের টিকিট তখন 2200, 2300, 2500 রিঙ্গিট পর্যন্ত আপ ডাউন টিকিটের দাম হয়ে যায়। একটা সিঙ্গেল টিকিটের দামই তখন 1400, 1500 রিঙ্গিট দাম থাকে। তাই যারা চাইতেছেন যে আপনারা ঈদের আগে দেশে যাবেন, যে জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে দেশে যাবেন, রোজার মাস বাংলাদেশে থাকবেন, রোজার ঈদের পরে আপনারা এপ্রিলে অথবা মে মাসের দিকে আবার ব্যাক করবেন, আপনারা চাইলে এখনই এই সমস্ত টিকিটগুলি সংগ্রহ করে রাখতে পারেন। হ্যাঁ, এই টিকিটগুলি সংগ্রহ করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস শাহ আলম সেকশন 32-এ, এবং আরও একটি অফিস আছে আমাদের ইউএসজে সুবাং কোর্ট 7-এ সুবাং জায়াতে। আপনারা আমাদের দুটি অফিসে যে কোনো অফিসে আসতে পারেন, এসে টাকা দিয়ে টিকিট নিয়ে যেতে পারেন। অথবা আপনি যদি অনেক দূর দূরান্তে থাকেন যে ভাই আমি জোহর বারু, আমি পেনাং, আমি আলোস্তার, আমি ক্যাডা ডিস্ট্রিক্টে থাকি, কিলাংতাং, ফাহাং এই সমস্ত এরিয়া যারা থাকেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে টিকিটের ডেট অনুযায়ী আপনাদেরকে রেটটা বলে দিলে আপনারা আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে টাকার রিসিট এবং আপনার পাসপোর্টের ফটোকপি দিলে আমরা টিকিট কমপ্লিট করে আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দেবো। আপনি যে কোনো জায়গা থেকে এই পিডিএফ ফাইলটা বের করে নিয়ে আপনি সরাসরি ফ্লাইটের দিন এয়ারপোর্টে যেয়ে ফ্লাইট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ দর্শক, এবার আসি ঢাকা থেকে কুয়ালালামপুরের যে টিকিটগুলো। হ্যাঁ, ঢাকা থেকে কুয়ালালামপুরের টিকিটগুলো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি যে যারাই বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসেন অথবা মালয়েশিয়া থেকে বাংলাদেশে যান, সিঙ্গেল টিকিট অথবা আপ ডাউন টিকিট, যেই কোনো ধরনের আপনি টিকিট নেবেন, মিনিমাম 25 দিন এক মাস আগে যদি আপনি টিকিটটা কিনে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু অনেক কম দামের ভিতরে টিকিটগুলো পাবেন। সেই সিস্টেমেই কিন্তু এখন আমাদের কাছে ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার যে টিকিটগুলো আছে, এয়ার এশিয়ার বেশ কিছু ডেটে আমাদের কাছে এয়ার এশিয়ার টিকিটগুলি আছে, যেগুলি আপনারা অনলি 800 থেকে 880 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলো। তবে সেই টিকিটগুলো আপনারা এখন কিনে রাখবেন, সেপ্টেম্বরের লাস্ট অথবা অক্টোবর মাসে আসার ডেট যদি হয় আপনাদের, তাহলে এই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 800 থেকে 880 রিঙ্গিটে। কারণ এক একটা ডেটে এক এক রকম দাম হয়ে থাকে, যার কারণে আমি আপনাদেরকে ধারণা হিসাবে বলে দিয়েছি 800 থেকে 880 রিঙ্গিট। আর যারা চাইতেছেন যে সেপ্টেম্বরের 10, 12 তারিখ, 15 তারিখের ভিতরে আসবেন, আপনারা 1000 থেকে 1050 রিঙ্গিটের ভিতরে ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। তাহলে এবার বুঝেন যে যদি আপনি এক মাস আগে টিকিটগুলো কিনে রাখেন, আপনার 100 থেকে 150 রিঙ্গিট পর্যন্ত আপনার সেভ হইতেছে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 4 থেকে 5 হাজার রিঙ্গিট হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। অনেকেই বলেন যে ভাই আপনারা কি শুধু বাংলাদেশ থেকে মালয়েশিয়া অথবা মালয়েশিয়া থেকে বাংলাদেশের টিকিট সেল করেন, অন্য কোনো জায়গার টিকিট সেল করেন কিনা? আমরা বিশ্বের যেই কোনো দেশে, শুধু আপনি কোন দেশে যাবেন সেই দেশের এয়ারপোর্টটা বলবেন যে আমি ভাই আমি অমুক দেশের অমুক এয়ারপোর্টে যাইতে চাই, তাহলে আমরা আপনার ডেটটা বলে দিলে আমরা সেই এয়ারপোর্টে টিকিটের দাম কত আছে আমরা জানিয়ে দেব। বিশ্বের যে কোনো দেশে বসে আপনি আমাদের কাছ থেকে টিকিট নিতে পারবেন। আপনার পে করার অপশন দুইটাই আছে, একটা আপনি মালয়েশিয়াতেও পে করতে পারবেন, দ্বিতীয় নম্বর আপনি আমাদেরকে বাংলাদেশেও পে করে আপনার টিকিটটি আপনি সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন আমার ভিডিওতে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের টিকটক আইডি থেকে আমরা প্রত্যেক দিন 2 থেকে 3 ঘন্টা করে আমরা কিন্তু লাইভে আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দিয়ে থাকি, আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি। প্রত্যেক দিন আমরা রাত 9টা থেকে 9:30টার ভিতরে লাইভে আসি, 11টা থেকে 12টা পর্যন্ত আমরা লাইভে থাকি। তা যাদের অনেক কিছু আছে অনেকে বুঝতে পারেন না, তাহলে আপনারা আমাদের লাইভগুলো ফলো করতে পারেন। RM travels and tours Kaji Jamil আমার টিকটক আইডির নাম। আপনারা আমার প্রোফাইলে ঢুকে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন, রিভিউগুলো দেখতে পারেন, আমার কমেন্টগুলো চেক করতে পারেন। যে আপনারা কমেন্ট দেখলেই তো বুঝতে পারবেন যে আমরা কোন ধরনের সার্ভিসগুলো দিতেছি। আমার ইউটিউব চ্যানেল থেকেও যদি আপনারা আমাদের কমেন্টগুলো চেক করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।